হে আসসালামু আলাইকুম guys, welcome back to ads marketing point. তো গাইস আজকে কিন্তু আমি একটা নতুন একটা অসাম ইনকাম সাইট নিয়ে হাজির হলাম। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আজকে এমন একটা ইনকাম সাইট তোমাদের সামনে হাজির করবো গাইস, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। মাত্র দশ টাকা হলে উড়িয়ে দিতে পারবো গাইস, বুঝতে পারতেছো? মাত্র দশ টাকা হলেই তোমরা উড়িয়ে দিতে পারবা। তো গাইস আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমরা ভিডিওতে চলে যাবো। তো গাইস
গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। এখন এই website টির নাম হচ্ছে PayClickers, ঠিক আছে। তো গাইস আমরা যেহেতু প্রথমবার অ্যাকাউন্ট করবো সেহেতু এই উপরে রেজিস্টার বাটন আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই রেজিস্টার বাটনে আমরা একটা ক্লিক দিয়ে দেবো। রেজিস্টার বাটনে ক্লিক দেওয়ার পরে তারপরে দেখবেন আপনাদের সামনে একটা ফর্ম চলে আসছে, ঠিক আছে। এই যে এরকম ফর্ম চলে আসছে, প্রথমে ফুল নেম, তারপর ফোন নাম্বার, তারপরে ইমেল, তারপরে পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে, এসব লেখা আছে। তো গাইস এসব আমরা ফর্মটা পূরণ করে নেই। তো একটু ওয়েট করেন, আমরা আমি ফর্ম ফর্মটা পূরণ করে নেই, আমার ফুল নেমটা দিয়ে নেই, তারপর গাইস নাম্বারটা দিয়ে নেব। তো আমরা নাম্বারটা দিয়ে নেই, নাম্বারটা দিয়ে নিলাম। নাম্বারটা দেওয়া শেষে এখন ইমেল দিতে হবে। তো গাইস আমি ইমেলটাও দিয়ে দিলাম। তারপরে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, এই পাসওয়ার্ডটা অবশ্যই আট সংখ্যার পাসওয়ার্ড হতে হবে, না ছয় সংখ্যার পাসওয়ার্ড হতে হবে। তো গাইস আমি ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো ছয় সংখ্যার পাসওয়ার্ড দেওয়ার পর তারপর কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবো। উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন একই পাসওয়ার্ড নিচেও দিয়ে দিতে হবে। তারপরে এই যে ফাঁকা বক্সে একটা ক্লিক দিতে হবে যে আমি অবশ্যই সকল ক্লিকার্স পড়েছি এবং বুঝেছি। তারপরে এই রেজিস্টার বাটনের নিচে একটা যে রেজিস্টার বাটন আছে দেখিয়ে দিচ্ছি, এই রেজিস্টার বাটন, এই রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দেবো। রেজিস্টার বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখবেন কি যে আপনাদের সামনে এরকম লগ ইনের অপশন আসছে। লগ ইনের অপশন আসার পরে আপনারা যে ফোন নাম্বার দিয়েছেন এবং একই যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন, ঠিক আছে। তো গাইস আমি এখানে দিয়ে এলাম, পাসওয়ার্ডটা সেভ করেছিলাম এই জন্য চলে আসছে। তারপর log in option, log in বাটনে ক্লিক করবো। লগ ইন বাটনে ক্লিক করার পর এরকম আসবে, আপনারা চিন্তা করবেন না। উপরে মাঝখানে দেখবেন কি একটা ড্যাশবোর্ড আছে, ঠিক আছে। তো ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর এরকম চলে আসছে, কিন্তু আমাদের আমাদের সামনে এরকম সাইট ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ক্রিয়েট করা শেষ আমাদের। এখন এখন আমরা দেখব যে কোথায় কি কি আছে। তো গাইস এই উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই দিয়ে দেখতে পাচ্ছি এখানে আপনাদের আর্নিংটা জেনারেট হবে, ঠিক আছে, আর্নিং জেনারেট হবে। আর আপনাদের যে পাশে যেটা, এটাতে ডিপোজিট, আপনারা ডিপোজিট করলে এটা শো করবে। আপনাদের ইউজার আইডি এই নিচে আছে, এখানে আপনাদের ইউজার আইডি দেখাবে প্রোফাইলের। তো গাইস আর নিচের দিকে যায় তারপরে দেখতে পারবেন যে এখানে আপনাদের উপরে এখানে এটা আপনাদের রেফারেল কোড, ঠিক আছে, আপনাদের রেফারেল কোড। আর তারপরে নিচে যায় এখানে দেখতে পারবেন এটা কতটা ওয়ার্ক, ওয়ার্ক রেট, জব কতটা স্যাটিসফাইড হয়েছে, মানে কতটা আপনাদের পূরণ হয়েছে, কতটা রিজেক্ট করে দিয়েছে জব, সেগুলো দেখাবে, ঠিক আছে। তো গাইস আপনারা কিন্তু এখানে এখানে সব কিছু ডিটেলস শেষ। এখন আমরা দেখবো যে কাজগুলো কোথায়। কাজগুলো করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড জব লেখা আছে, ফাইন্ড জবে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সামনে কাজগুলো চলে এসেছে। তো কাজগুলো চলে এসেছে।
এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের নানা ধরনের কাজ আছে, Telegram bot join, Facebook post, Facebook I D post, তারপরে ইউটিউব ভিডিও দেখা, মানে অনেক রকমের কাজ আছে। তো গাইস আমাদেরকে এখন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমরা অ্যাকাউন্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন verify my account, verify my account এখানে ক্লিক দেওয়ার আগে আপনাদেরকে বলে নিই যে এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে ভেরিফাই করার জন্য তাদেরকে বিশ টাকা কিন্তু সেন্ড মানি করতে হবে। এই যে এখানে দেওয়া আছে বিশ টাকা সেন্ড মানি করতে হবে। তো ভেরি তো আমরা ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য ভেরিফাই মাই অ্যাকাউন্টে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে সেন্ড মানি করবেন না নগদ, আমার নগদ আছে, আমি নগদে ক্লিক দিয়ে দেবো। তো আমি নগদে ক্লিক দেওয়ার পরে তারপরে এরকম দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি এখানে দিতে হবে সেন্ড মানি করার পর। এই যে নিচে একটা নাম্বার দিয়ে দিয়েছে তাদের প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন, মানে যাদেরকে পাঠাবেন এখানে সেন্ড মানি করবেন এই নাম্বারে বিশ টাকা সেন্ড মানি করে দিবেন, ঠিক আছে। তো আমি নাম্বারটা কপি করে নেব, ঠিক আছে। আমি নাম্বারটা এখান থেকে কপি করে নিব। নাম্বারটা কপি শেষে আমি ডিরেক্ট চলে যাব আমার হচ্ছে নগদ অ্যাকাউন্টে। নগদ অ্যাকাউন্টে আসার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার পিনটা দিয়ে নিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। আমি আমার পিনটা দিয়ে নেওয়ার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সব কিছু সেন্ড মানির কাছে যাই আমার পিনটাও কমপ্লিট করে দিলাম বিশ টাকা দেওয়ার পরে। তারপরে নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর ট্যাপ টু হোল্ড টু কনফার্মে এখানে একটা দিয়ে দেবো, তাহলে আমার বিশ টাকা সেন্ড মানি কনফার্ম হয়ে গেছে। তারপরে এখন আমাদেরকে তাদেরকে তো ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে, ঠিক আছে। এই জন্য ব্যাক টু হোম এখানে একটা ক্লিক দিয়ে দেবো। ব্যাক টু হোমে ক্লিক করার পর নিচে দেখতে পারছেন, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন এখানে ক্লিক দেওয়ার পর তারপরে দেখতে পারবেন যে সেন্ড মানি এখানে একটা ক্লিক দিয়ে দেবেন, সেন্ড মানি যেখান থেকে করেছেন এখানে একটা ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। সেন্ড মানি এই যে দেখতে পাচ্ছেন সেন্ড মানি এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। এই যে এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন আপনারা, আমি কপি করে নিচ্ছি। তো কপি করা শেষ হলে আমরা কিন্তু আবার চলে যাব সেই আমাদের website এ। website এ যাওয়ার পর তারপরে এখানে ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, এখানে আমরা ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর তারপরে নিচে নিচের দিকে যাবেন, তারপরে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই ক্লিক দিয়ে দেবেন। তারপরে পেমেন্ট কমপ্লিটেড লেখা উঠছে, তারপরে যা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ সাকসেসফুলি ডান। তো গাইস আমরা একটু রিফ্রেশ মেরে নেবো।
তো গাইস দেখতে দেখবো যে এখন আমাদের অ্যাকাউন্টটা কি ভেরিফাই হয়েছে কি হয় নাই, এই জন্য আমরা বাম সাইডে থ্রি ডটের একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে উপরে আমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি ভেরিফাইড লেখা উঠে গেছে, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো গাইস এখন আমরা কিন্তু সব কাজ করতেই পারবো। এখন
কাজ করার জন্য দেখতে পাচ্ছেন ফাইন্ড এ জবে এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো গাইস এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এক একটা কাজ হচ্ছে তিন টাকা, চার টাকা, দুই টাকা, এগুলা কিন্তু অনেক ধরনের অনেক ধরনের কাজ আছে। তো দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ধরনের কাজ আছে, দশ টাকার একটা কাজ আছে, এগুলোও করতে পারেন চাইলে। তো গাইস এখানে আমি আপনাদেরকে একটা কাজ করে দেখে দিচ্ছি, এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করা।
কাজের জন্য তাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিছে। তো এখান থেকে আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি কপি করে নেব, ঠিক আছে? এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে নিচে দেখতে পাচ্ছেন তারা প্রুফ হিসেবে কী কী চেয়েছে। প্রুফ হিসেবে আপনার টেলিগ্রাম ইউজার নেম এবং একটা স্ক্রিনশট দেন। এই যে এখানে কিন্তু প্রুফ হিসেবে তারা যেটা চেয়েছে আমরা কিন্তু সেটাই দিয়ে দেব। তো গাইস, আর নিচে ফাঁকা বক্সে আমরা কিন্তু সেই এটা দিয়ে দেবো, যে হচ্ছে যে প্রুফটা চেয়েছে সেই প্রুফটা কিন্তু আমরা এই ফাঁকা বক্সে দিয়ে দেবো। আর এখানে কিন্তু একটা স্ক্রিনশট চেয়েছে, সেই স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা কাজটা কমপ্লিট করে নিই। তো গাইস, আমি কাজটা কমপ্লিট করে এসেছি। কাজটা কমপ্লিট করে আসার পর আমি এখান থেকে কিন্তু আমার টেলিগ্রাম ইউজার নেমটা কপি করে এনেছি, এই ইউজার নেমটা আমি এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে? তো গাইস, আমি টেলিগ্রাম নেমটা আমার এখানে দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট প্রুভ ইট, স্ক্রিনশট যেটা আছে আমি ওইটা কিন্তু স্ক্রিনশটটা জমা দিয়ে দিলাম, ঠিক আছে? স্ক্রিনশটটা জমা দেওয়ার পর নিচে দেখতে পারবেন সাবমিট, এই যে নিচে সাবমিট, এই সাবমিট লেখাতে একটা ক্লিক দিয়ে দেবো। সাবমিট লেখাতে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুল কমপ্লিট your job. তো গাইস, এখান থেকে আমাদের জবটা সাকসেসফুলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠে গেছে। আমাদের কাজগুলো দেখার জন্য এই মাই জব না মাই ওয়ার্কে একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে? মাই ওয়ার্কে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু এই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে এই কাজটা একটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? তো উপরে দিলে লিখতেছে হ্যালো স্যার, প্রতিটি টাস্ক কমপ্লিট রেটিং সম্পূর্ণ করতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় নিতে পারে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন। উপরে দেখেন লাইন যাচ্ছে আর ধন্যবাদ লেখা উঠছে। তো গাইস, আমরা এখন উইথড্র দেখবো। উইথড্র দেখার জন্য উইথড্র অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ কত অ্যামাউন্ট হলে আমরা উইথড্র দিতে পারবো। আপনাদের কিন্তু এখানে প্রুফ দেখাচ্ছি গাইস, এই উপরে দেখতে পারবেন আপনারা, এই উপরে দেখতে পারবেন, এই উপরে মিনিমাম দেখেন, দেখিয়ে দিচ্ছি, এই উপরে মিনিমাম গাইস দশ টাকা। এখানে কিন্তু আমার ব্যালেন্স জিরো জিরো। আর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস মিনিমাম, ঠিক আছে, মিনিমাম যদি দশ টাকা হয় তাহলে কিন্তু আমরা উইথড্র দিতে পারবো, মিনিমাম দশ টাকা। উপরে দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছে মিনিমাম দশ টাকা হলে আপনার উইথড্রটা হয়ে যাবে। তো গাইস, আসলে এটা কি সত্যি না মিথ্যা আমরা এখনই প্রমাণ পেয়ে যাব। তো গাইস দেখতে পাচ্ছেন আমি উইথড্র দেওয়ার জন্য নগদ অপশানে একটা ক্লিক দেবো, ঠিক আছে? নগদ অপশানে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে তারপরে অ্যামাউন্টটাতে যদি ক্লিক দিই, আমার নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে অ্যামাউন্টটাতে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলেক্ট অ্যামাউন্টের জায়গায় দেখতে পাচ্ছেন একশো পয়েন্ট সমান সমান দশ টাকা, ঠিক আছে, দুই জিরো পয়েন্ট। গাইস, এটা কিন্তু আসলে একটা রিয়েল অসাম সাইট, আপনারা কাজ করেন, কাজ করলেই বুঝতে পারবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পরে তারপরে আমাদের ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া থাকবে। তো গাইস, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।